বই পড়ি কেন? ঠিক এই প্রশ্নটাই করেছিলাম বিদ্যালয়ের বই দিবস অনুষ্ঠানে। একটা ছেলের উত্তরে থমকে গেছিলাম। সে বলেছিল, আমরা বই পড়ি পরীক্ষায় নম্বর পাওয়ার জন্য। রাগ হয়ে গেছিল আমার। পরে অনেক ভাবার পর রাগটা হতাশায় পরিণত হয়ে গেল। সত্যিই তো, আমরা বই পড়ি কেন? এই প্রশ্নের সময়োপযোগী বাস্তব উত্তর সত্যিই কি নম্বর পাওয়ার জন্য? এটাই কি আমাদের কাঙ্ক্ষিত? পাড়ার পাঠাগারে গেলাম উত্তর খোঁজার জন্য। পাঠাগারে দেখলাম অনেক বই, কিন্তু দুর্ভাগ্য, ঘন্টা দুয়েক অপেক্ষা করেও একটাও পাঠককে দেখতে পেলাম না। গ্রন্থাগারিক বললেন, সারা সপ্তাহে 3 থেকে 4টে পাঠকের দেখা মেলে। বুঝলাম বই পড়ি কেন এই প্রশ্ন এখন সময়োচিত, কিন্তু এর সঠিক উত্তর তো ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আমার, তোমার, সবারই। এ বিষয়ে এক পাঠকের উত্তর, বইকে বাঁচানোর জন্যই আমি বই পড়ি, নিজেকে খুঁজে পেতে আমি বই পড়ি, আমি বই পড়ি লেখকের কল্পনায় সাগরে পাড়ি দেওয়ার জন্য। আমি আফ্রিকা জঙ্গল দেখিনি, কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়ে আমি আফ্রিকা জঙ্গলে ঘুরে বেড়াবার কল্পনা করি। স্বামী বিবেকানন্দকে আমি দেখিনি, কিন্তু তার লেখার মধ্য দিয়েই আমি ভারতকে দেখার চেষ্টা করি। আমি চাঁদে যাইনি, মহাকাশেও আমি যাইনি, কিন্তু বই পড়েই তো আমি মহাকাশ সম্পর্কে ধারণা পাই। সুমেরু, কুমেরু এসব তো বই পড়েই চিনেছি। ভ্রমণ কাহিনী পড়েই তো আমাদের ভ্রমণের পিপাসা এসেছে। আমার মা ছিলেন বই পিপাসু। আমি ভাবতাম আমার মা বোধহয় সময় কাটানোর জন্য বই পড়তেন, কিন্তু মা বলতেন তিনি সময়ের সদ্ব্যবহার করার জন্যই বই পড়েন। প্রত্যক্ষ করেছি তার জ্ঞান, কথা বলার ভঙ্গি। বই সমাজের দর্পণ। সেই সব ছেলেদেরকে চিৎকার করে বলতে ইচ্ছা করে, শোনো তোমরা, বই শুধু পরীক্ষার নম্বরের জন্য নয়, বই পড়েই তুমি জগৎকে চিনবে, বই থেকেই তোমার জ্ঞান। তোমরা সবাই বই পড়ো, পাঠাগারগুলোকে জাগিয়ে তোলো। আসুন আমরা বই পড়ি কেন সেটা জানার জন্যই বই পড়ি। আসন্ন আন্তর্জাতিক ভাষা দিবসে এই হোক আমাদের প্রতিজ্ঞা।